দিন দেশের স্বাধীনতার মজা যে পাইছি কাঁচা বাজারে গিয়া যে শান্তিও পাইছি এক হাজার টাকা লইয়া যে গেছিলাম বাজারে চারশো টাকা ফিরাই আসি ফকেটে করে কি অবস্থা সবাই আসসালাম আলাইকুম দিস ইজ লাউ যে লাউ আমি কি দেড়শো টাকা কিনছি এ এটার লগে দুইটা ফিরিয়ে দিছে মানে তিনটা লইছি মাত্র তিরিশ টাকা দি দত্তর থুক্ক মানে এই দুইটা ফিরিয়ে দিছে গরুর লাই ইয়া কিনছি তিরিশ টাকা দিস ইজ লাউ দিস ইজ পাতা কফি প্রতি কিলো তিরিশ টাকা প্রতি কিলো তিরিশ টাকা দিস ফুলকপি প্রতি মূল কিন্তু দাম আরো কম আছে এক একজন আবার এক এক বেসর হাট ইস দিস মূলা আর কি যে মূলার কেজি লো অনেক বাইরালি কথা এ দিস ইজ মূলা ইয়া একশো না দেড়শ করেছে দিস ইজ মূলা মাইক দিবল খালি কুইটিয়া খালি কুইটিয়া তো আইলন বাসিল খালি কুইটিয়া এবার বুঝিল ইজ টমেটো যার কেজি থ্রি হান্ড্রেড উপরে ছিল এটা মাত্র সত্তর টাকা দিলছি মানে বাজারে হাইস্টে সব সাথে ফিউজ এটা খালি সত্তর টাকা মুলাই লিলে আর কেন কম আছে বুঝছেন না মানে দোয়ান ভাবি আর কি দিসিস কাঁচা মরিস যার আট দন জানো দিসিস কাঁচা মরিস এক দত্তর চুক আধা কেজি বাজে তিরিশ টাকা আধা কেজি কত তিরিশ টাকা কাঁচা মরিস দিসিস কাঁচা মরিস দনিয়া পাতা দিসিস তিন মুডা দিসিস তিন মুডা খালি বিশ টাকা তুয়াইলন বাসিলন শুধু বিশ টাকা বাউরে পেঁয়াজ দিসিস পেঁয়াজ যার গার উপরে আদান জানো এখন হাতের মিয়া মাইক লাগাই লাগাই বেশি কত করি তো আইলন বাঁচিল খালি ষাট টাকা খালি ষাট টাকা করি আবারও কিয়া লোক ভাবি আরো কমও ব্যসের সবসাথে অপরিবর্তনটা রয়েছে কি মাছ ফাঙ্গাইস মাছের দাম কিয়া পরিবর্তন আগের মতন আছে কিন্তু কাহসা বাজারে যায় শান্তি লাগের এক হাজার টেয়ার একান লোড লো গেছি মাত্র এটা ছশো কত টেকা লেসি ভালো লাগেন না ভালো লাগেন আন্ডা তো এটাই চাইছি আন্ডা তো এটাই চাইছি কারণ গরিব মানুষ কি হাজারি কালে বাজারে যাইবো হেতে যেন কি অন্তত দুদিনের বাজার লো চলিয়াই দেখছেন লই চলি আছি হাজারি কালে যাই কি একটা শান্তি লাগে হাজার টাকা চলি চলিয়াইছি আন্ডা তো চাই এরকম শান্তি গরিব মানুষ মনে করেন দেশের জনগণ চাই কি নিত্য প্রয়োজনীয় যেসব জিনিস আছে এগুলোর দাম সবসময় নাগালের ভিতরে থাকবো গরিব মানুষ জান কি সবসময় খাইতে পারে কিন্তু জিনিসের দাম যখন অতিরিক্ত বাড়ি যায় তখন মাস কি হা আকার লাগে যায় ঘরের ভিতরে অশান্তি লাগে যায় দেখা যায় দুই হাজার টাকা তারা হয়তো দৈনিক ইনকাম আছে পাঁচশো ছয়শো টাকা পাঁচশো ছয়শো টাকা দিয়ে বাজার করলে দেখা যায় কেফে আছে এক কেজি কডিয়া টমাটো তিনশো ডেয়া তো এইভাবে যখন যায় বাজার যায় পাঁচশো টাকা বা এক হাজার টাকা লোক গেলে মাস বেতিস হয়ে যায় এখন বাজারটা ঠিক আছে আমরা কি শীতকে ধন্যবাদ যা জানাই শীত তুমি দৈন্য আমাদেরকে এই যে সস্তা বাজারগুলো খাবানোর জন্য কারণ এখন শীতের দিন বাজারের দামও কমে গেছে সব মানুষ এখন কি স্বস্তিতে আছে কাঁচা বাজারে আর আগে তো বাজার কাঁচা বাজারে দিয়ে গিয়া আর তো দন যাইতো না কত এখন সবকিছুর দাম কমে গেছে আমরা চাই সবসময় কি এরকম দাম একটু কম কম থাক তাহলে কেন গরিব মাছ যারা আছি সস্তায় আনে জিনিস খাইলাম বেজাল হইতো না কথা কিলিয়েন না বেজাল আছে জানাইয়েন মুলা লই কত টল হয়েছে সব টলমল বন্ধ ভালো থাকেন আল্লাহ হাফেজ